Audio Jungle. Audio Jungle.
শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো জানিও, আমি খুব ভালো আছি। আর সবাইকে জানাই এনএ ফ্যামিলির তরফ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই যেমন ভিডিওগুলো দেখছো সেরকম দেখো, খুব ভালো লাগবে। আমিও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর এখন সকাল ছটা দশ বাজে, আমি অনেকক্ষণ ঘুম থেকে উঠেছি, উঠে ফ্রেশ হয়ে এসে এখন একটু ভাবলাম মর্নিং ওয়াক করতে যাব। এই পাড়াতে আমাদের স্ট্রিটে একটু হেঁটে নিই, তারপরে ঘরে এসে এক্সারসাইজ করব, তারপরে হচ্ছে চা খাবো। আর সবাই এখনও অবধি ঘুমোচ্ছে, আর আমি উঠে ভাবলাম যে না একটু হেঁটে আসি। আর কালকে বিকেলবেলা একটু হেঁটেছিলাম, কিন্তু সকালবেলা হাঁটলে বেশি ভালো লাগবে, ঘামটা হবে না। বিকেলে হাঁটতে গিয়েছিলাম, পুরো ঘেমে চান করে গিয়েছিলাম, এত গরম লাগছে। এখন সকালবেলাটা একটু ঠান্ডা ঠান্ডা আছে, ভালো লাগবে হাঁটতে, সেই জন্য ভাবলাম চলো একটু হেঁটে আসি, তারপরে তোমাদেরকেও দেখাবো। সকালবেলা বেশ ভালো লাগছে, এখন সব পুরো সবুজে সবুজ, সব টাটকা টাটকা ইয়েগুলো ভালো লাগছে দেখতে, দেখো। আর বিকেল হলে তো পুরো ঝিমিয়ে যায় রোদের জন্য, সেই জন্য এখন পুরো বাগান টাগান সব কি ভালো লাগছে দেখতে। না চলো হাঁটতে যাবো, চলো তোমরাও একটু চলো। এই স্ট্রিটটায় হাঁটি আমি। কালকে বৃষ্টি হয়েছে, অল্প বৃষ্টি হয়েছে, বেশি হয়নি। মেঘটা কি সুন্দর দেখতে লাগছে দেখো। চলো হেঁটে নি, পরে আসছি আবার। তা একটু হেঁটে এসে এক্সারসাইজ করলাম, এক্সারসাইজ করে চা করে চা খাওয়া হয়ে গেছে আমার। এখনও কেউ ওঠেনি, সে শুধু উঠেছে, উঠে জল দিচ্ছে। কালকে যে গাঁথনিটা করে গেছে সে সেখানটায় জল দিচ্ছে। আর আমি এখন বিছানাটা বাগিয়ে নেবো, তো তোমরা দেখতে থাকো।
বিছানাটা বাগানো হয়ে গেছে আমার, এখন আমি জল ভরতে যাব। জলটা ভরে নি, চলো পরে আসছি। জল ভরে নিচ্ছি এখন। দেখো বোতলগুলো সব খালি হয়ে গেছিলো, আজকে অনেকগুলো বোতল খালি হয়ে গেছে। আমি তো একবারই জল ভরি সারাদিনের জল। জলটা ভরে নিই, বাবা উঠে পড়েছে, তাকে চা দেবো, বিছানা বাগাবো, এই কাজগুলো করে নিই। চলো পরে আসছি। এই মাত্র সব কাজ সেরে ঘরগুলো ঝাঁট দিলাম, ঠাকুর ঘরটা মুছলাম, তো সবাইকে খেতে দিলাম। খেতে টেতে দিয়ে তারপরে আমি চান করে আসলাম। এখন ফুল তুলবো, ঠাকুর বাসন ধুবো, দিয়ে ঠাকুর পুজো করবো। চলো পরে আসছি। পুজো দিয়ে আমার হয়ে গেছে। দেখো আজকেও অনেক সাদা ফুল পেয়েছি। এখন তো সাদা ফুলটা ফুটছে, সেই জন্য ঠাকুরকে দিতে আর কোনো অসুবিধে নেই। এখন অনেক সাদা ফুল তুলতে পারলেই হলো। চলো এখন আমি রান্নাঘরে যাব, রান্না বসাবো। রান্না চাপিয়ে দিয়েছি, ভাত আর ডাল বসিয়ে দিলাম, আর ডিমের অমলেট করে তরকারি করবো কারির মতন। আর কালকের এঁচোড়ের তরকারি আছে, সেটা গরম করে নেবো, আর উচ্ছে ভাজা। আজকের মেনু এই, এই তরকারিগুলো করবো। তো খুব গরম লেগে গেল বলে ফ্যানটা চালিয়ে এসে একটু বসলাম। আমি বললাম একটু বসি, তারপরে ইয়ে করবো। আর ভাত ডালটা বসিয়ে এলাম, ডালটা হচ্ছে হোক, দিয়ে তারপরে সবজি কাটবো, পেঁয়াজ আদা রসুন কাটবো, আর হচ্ছে করলাটা কাটবো, সেটা কাটবো। সেই জন্য হচ্ছে একটু বসি আগে ফ্যানের তলায়, তারপরে যাচ্ছি গিয়ে করবো। চলো পরে আসছে। অনেকক্ষণ পর আসলাম, রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। রান্না করে গ্যাস মুছে রান্নাঘর থেকে এই বেরিয়ে আসলাম। তারপরে আটাটা মেখে রেখে দিলাম। আজকে বাবার জন্য রুটি করলাম। আজকে বাবা আজকে বলছে রুটি খাবে, রুটি খেয়ে তারপরে ডায়ালিসিস করতে যাবে, সেই জন্য ভাবলাম একবারে মেখে রেখে দিই, আবার তো নাহলে বিকেলবেলা মাখতে হবে, সেই জন্য মেখে রেখে দিলাম। আর হচ্ছে রান্না করেছি তোমাদের সাথে, তোমাদেরকে তো বললাম যে ডিমের অমলেট করে কারি করেছি, আর কালকে এঁচোড়ের তরকারি ছিল, আর ডাল, উচ্ছে ভাজা। এই মেনু আজকে, আর কিছু করিনি, এই দিয়ে খাওয়া হয়ে যাবে। এই আর কি। আজকে মেঘলা মেঘলা ওয়েদার, খুব একটা যে গরম আছে তা নেই, তাও মোটামুটি কাজ করলে গরম লাগছে। আর বাইরে একটু একটু হাওয়াও দিচ্ছে, এই আর কি। আর রোদটা নেই তেমন বলতে গেলে, হালকা হালকা একবার একবার রোদ বেরোচ্ছে, একবার একবার রোদ বন্ধ হয়ে যাচ্ছে, এই আর কি।
এখন একটু বসি, এখন বাজে তোমার পৌনে একটা, তারপরে একটা দশ পনেরো হলে বাবাকে খেতে দিয়ে দেবো, তারপর আমরাও খেয়ে নেবো। চলো পরে আসছি আবার। এই মাত্র খাওয়া দাওয়া কমপ্লিট হলো, এখন একটু রেস্ট নেবো, দিয়ে পরে আসছি আবার। চলো পরে আসছি। অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, শুয়েছিলাম, এই মাত্র উঠলাম। এই না অনেকক্ষণ উঠেছি, উঠে বসেছিলাম। আর ছেলেটা একটু খেলতে গেল, বাবা তো হসপিটাল গেছে ডায়ালিসিস করতে। আমি বলি কী করবো, একাই ঘরে বসে আছি। মিস্ত্রিদের কাজ হয়ে গেছে, তারা একবারে কাজ করে চলে গেছে। আজকে অনেকটা কাজ হয়েছে, গাঁথনিরই কাজ হয়েছে আজকে। আর জামা কাপড়গুলো তুলবো এখন, বাসন পড়ে আছে, বাসনগুলো গোছাবো। সে প্রতিদিন একই কাজ, সকাল বিকেল সন্ধ্যে সবসময়। সন্ধ্যেবেলাটা একটু ফ্রি। তা ছেলেটা কদিন ধরে জেদ ধরেছিল মা লুচি করে দেবে না, আমি বলেছি যেদিন একটু ঠান্ডা ঠান্ডা থাকবে সেদিন করে দেবো। আজকে বলছে মা করে দাও তাহলে, আজকে একটু ঠান্ডা ঠান্ডা আছে, আজকে অতটা গরম নেই। বাবা রাত্রেবেলা ডালিয়া খাবে, তার জন্য ডালিয়া বানাবো। আর হচ্ছে তাহলে সেই জন্য হচ্ছে বলছে তাহলে মা বানিয়ে দেবে না, আমার তো আটা মাখা হয়ে গেছে রুটি করার জন্য। তা হচ্ছে সেটা ভাবছি ফ্রিজে রেখে দিয়ে একটু মানে অল্প করে ওর মতন করে দিতে হবে। তা তা হচ্ছে সেইটাই এখন মাখবো আটাটা, মেখে তারপরে পরে করব, যখন করব তোমাদের সাথে শেয়ার করব। আর এখন হচ্ছে ওই কাজগুলো করে নিই, এখন বাসনগুলো গুছিয়ে নিই, জামা কাপড়গুলো সব তুলে নিই, তারপরে পরে আসছি। এই মাত্র হচ্ছে সন্ধে দিয়ে আসলাম, এসে একটু বসলাম, বাবার জন্য ডালিয়াটা রেডি করছিলাম। ভালো সব সবজিগুলো একটু কুটে তারপরে হালকা আছে মানে তাতে ফ্রাই করে একবারে সব প্রেসার কুকারে দিয়ে রেখে দিয়েছি। আর লুচিগুলো করে নেব, গরম গরম খেতে হবে না, যা ইয়ে ভালো লাগছে না, করে রেখে দেবো, যে যে যখন খাবে দিয়ে দেবো। একবারে সবারই করে ফেলছি, আবার রুটি লুচি ডালিয়া তিন রকম করা সম্ভব নয়, সেই জন্য করে নিচ্ছি। চলো তোমাদের সঙ্গে শেয়ার করবো যখন ভাজবো। আমি কটা আগে বেলে নিই, তারপরে আসছি। লুচিগুলো ভেজে নিচ্ছি, দেখো এই যে ময়দা দিয়েছি চার ভাগের এক ভাগ। এই দেখো আমি বেশি আটা ময়দা মিশিয়েই করি, একটু লাল লাল হয় দেখতে। ফুলে যাচ্ছে একবারে, সব ফুলে যাচ্ছে দেখো। এটা একবারে বল।
এইভাবে সবগুলো করে নিই, সব যদি দেখাতে যাই ভিডিওটা বড় হয়ে যাবে, সবগুলো করে নিয়ে পরে আসছি আবার। সবগুলোই মোটামুটি ফুলে যাচ্ছে আমার, চলো পরে আসছি। লুচি করা আমার হয়ে গেছে, এই সব আমার তো শেষ হলো, সব হয়ে গেছে। ডালিয়াটাও করে ফেললাম, ভালো গরম আছে, গরমই থাকবে, আর যদি ঠান্ডা হয়ে যায় তখন একটু গরম করে দেবো, তাহলেই হবে। তাহলে একবারে রান্নাঘরের কাজটা আমার হয়ে গেল। চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই দেখো ফুলকো ফুলকো লুচি, ময়দা দিয়ে শুধু করিনি, আটা ময়দা, আটাটাই দিয়েছি বেশি, ময়দাটা অল্প দিয়েছি, এই আর কি। আজকে আর দেখাবার মতন কিছুই নেই, আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ব্লগে, ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।